বিভিন্ন সরকারি চাকরির লিখিত পরীক্ষায় আসা ম্যাথমেটিক্স ও প্রশ্ন সমাধান 2025 Math Question Solution Government Job Exam 2025। 1 নম্বর, এ প্লাস ওয়ান ভাগ এ সমান 7 হলে এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউ এর মান নির্ণয় করুন। এটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, জাতীয় মানবাধিকার কমিশন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বিভিন্ন অধিদপ্তরের চাকরির প্রশ্ন কমন আসছে। সমাধান দেয়া আছে এ প্লাস ওয়ান ভাগ এ সমান 7 সমান এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব সমান এ প্লাস ওয়ান ভাগ a cube bracket minus 3 into a one ভাগ এ ব্র্যাকেট ওয়ান প্লাস ওয়ান ভাগ এ সমান 7 cube minus 3 into 7 সমান 343 মাইনাস 3 7 21 সমান 322 অ্যান্সার। 2 নম্বর, পি মাইনাস ওয়ান ভাগ পি সমান 8 হলে প্রমাণ করুন যে P square plus one by P square সমান 66। এটিও বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষায় আসছে। দেয়া আছে পি মাইনাস ওয়ান ভাগ পি সমান 8 বা পি মাইনাস ওয়ান ভাগ পি স্কোয়ার সমান 8 স্কোয়ার বা পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ P square minus 2 into P into one ভাগ পি সমান 64 বা পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ P square minus 2 into P one ভাগ পি সমান 64 বা পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার সমান 64 প্লাস 2, অতএব পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার সমান 66 প্রমাণিত। গুরুত্বপূর্ণ অঙ্ক। খাদ্য অধিদপ্তর সহ বিভিন্ন দুদক কমিশনার, উপসহকারী প্রকৌশলীর পদের আসছে। 3 নম্বর, একটি বইয়ের মূল্য 100 টাকা। বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য 10% হ্রাস করা হলো। 3 মাস পর বইটির নতুন মূল্য উপর আরও 5% ছাড় দিয়ে বিক্রয় করা হলে বইটির কত টাকা ক্রয় করা হলো? দেয়া আছে বইটির মূল্য 100 টাকা, 10% হ্রাসে মূল্য 100 মাইনাস 10 ইন্টু 10 ভাগ 100 সমান সমান 100 মাইনাস 10 সমান 90 টাকা। আবার 5% হ্রাসে মূল্য 90 মাইনাস 90 ইন্টু 5 ভাগ 100 সমান 90 মাইনাস 4.5 টাকা সমান 85.5 টাকা। অতএব বইটির বিক্রয় মূল্য 85.5 টাকা। উত্তর। লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক। পিতা পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 5 বছর পরে পিতা ও পুত্রের বয়স কত হবে? এটি বিভিন্ন পরীক্ষা আসছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। সমাধান: ধরি পুত্রের বয়স x বছর এবং পিতার বয়স 4x বছর। প্রশ্ন মতে x plus 4x সমান 60 বছর বা 5x সমান 60 বছর। অতএব x সমান 60 ভাগ 5 সমান 12 বছর। অতএব পুত্রের বয়স 12 বছর এবং পিতার বয়স 8x। 4x সমান 4 ইন্টু 12 সমান 48 বছর। অতএব 5 বছর পরে পুত্রের বয়স হবে 12 প্লাস 5 সমান 17 বছর এবং 5 বছর পরে পিতার বয়স হবে 48 প্লাস 5 সমান 53 বছর। উত্তর 53 বছর। একটি চাকার ব্যাস 4.5 মিটার। চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? নবম দশম শ্রেণীর বোর্ড বৈশ্য গণিত। দেয়া আছে চাকার ব্যাস 4.5 মিটার। অতএব চাকাটির ব্যাসার্ধ আর সমান 4.5 ভাগ 2 সমান 2.25 মিটার। এবল পরিধির 2 পাই আর। মনে করি চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে এন বার ঘুরবে। প্রশ্ন অনুসারে n into 2 pi r সমান 360 বা এন সমান 360 ভাগ 2 পাই আর সমান 360 ভাগ 2 ইন্টু 3 ইন্টু 1416 ইন্টু 2.25 সমান 25.46। অতএব চাকাটি প্রায় 25 বার ঘুরবে। ধন্যবাদ সকলকে। সকল সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটির সাথেই থাকুন এবং যদি কোনো কারোর প্রশ্ন সমাধান লাগে অবশ্যই কমেন্ট করুন, আমি তাকে দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলে আরও সাধারণ জ্ঞান সহ অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ সকলকে।